আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অরেঞ্জ কেকের জন্য একটা পারফেক্ট অরেঞ্জ ক্রিম তৈরি করতে পারবেন। অনেকে ভ্যানিলা ক্রিম দিয়ে অরেঞ্জ কেকের ডেকোরেশন করে থাকেন, কিন্তু আপনি যদি প্রপারলি বিজনেস করতে চান অথবা অথেন্টিক অরেঞ্জ কেকের যে ক্রিমটা আছে সেটা কিন্তু অবশ্যই অরেঞ্জ ক্রিম দিয়ে করতে হয়। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। আসসালামু আলাইকুম everyone, welcome to Purple Cooking and Craft. আমি এখানে ট্রপিক্যাল ব্র্যান্ডের দুই কাপ হুইপ ক্রিম নিয়ে নিলাম। তো ক্রিমটা বিট করার আগে সবসময় খেয়াল রাখতে হবে বিটারের কাঁটাটা এবং যে বাটিতে আপনি ক্রিম বিট করবেন সেটা পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা আছে কিনা। এটা ডিপে রেখে ভালো করে ঠান্ডা করে তারপর টিস্যু পেপার দিয়ে মুছে নিতে হবে যাতে এখানে কোনো ধরনের পানি না থাকে।
মোট দুই কাপের মতো ক্রিম বিট করে নিলাম। ক্রিমটা একটু ফোমি স্ট্রাকচার আসলে আমি এখানে অরেঞ্জ জেস্ট দিয়ে দিব, অরেঞ্জের যে খোসাটা আছে সেটা দিয়ে দিব। দুই চা চামচের মতো গুঁড়া দুধ, তিন চা চামচের মতো ব্লেন্ড করা চিনি বা আইসিং সুগার দিয়ে দিতে হবে। তারপর এখানে দিয়ে দিব অরেঞ্জ ইমালশন। তো সব কিছু দিয়ে আবার সুন্দর মতো বিট করে নিব। তো যেহেতু এটা অরেঞ্জ ক্রিম, আপনি কিন্তু চাইলে এখানে অরেঞ্জের জুসটা দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এমনিতেই গরমে ক্রিমটা ভালো মতো স্টিফ হতে চায় না, সেক্ষেত্রে অরেঞ্জের জুসটা একটু অ্যাভয়েড করলে ভালো হবে। তো এখানে আর একটু আকর্ষণীয় দেখানোর জন্য আমি একটু অরেঞ্জ কালার ব্যবহার করে নিব। তো আমি আবার কিছুক্ষণ বিট করে নিলাম। যেহেতু গরমটাও বেশি এবং ক্রিমটা ভালো মতো স্টিফ হতে চায় না, সেক্ষেত্রে আমি এখানে দুই চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপর এটা কিছুক্ষণ বিট করে নিব। তো মাশাআল্লাহ ভিডিওতে দেখতেই পাচ্ছেন বা খেয়াল করলে বুঝতে পারবেন যে ক্রিমটা পারফেক্টলি স্টিফ হয়েছে। আমি কিন্তু বাটিটা ভালো মতো উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি। বাটিটা উল্টানোর পরে যখন ক্রিমটা পড়ে যাবে না তখনই বুঝে নিতে হবে যে ক্রিমটা পারফেক্ট হয়েছে। তো ক্রিমটাকে রেডি করার পরে এটাকে আমি আবার নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে তারপর কেক ডেকোরেশন করব। মাশাআল্লাহ ক্রিমটা অনেক পারফেক্ট হয়েছে। তো আপনারা এভাবে অরেঞ্জ ক্রিম তৈরি করার চেষ্টা করবেন, আপনাদের ক্রিমটা অনেক বেশি পারফেক্ট হবে। তো আপনি চাইলে এখানে ভ্যানিলা ক্রিমও ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু এটা অরেঞ্জ কেক, অরেঞ্জ ক্রিমটা ব্যবহার করলে আমি মনে করি অনেক বেশি পারফেক্ট হবে কেকটা। এখন
আশা করি বাসায় আপনারা যদি অরেঞ্জ কেক বানান তাহলে এইভাবে ক্রিম বানিয়ে ট্রাই করে দেখবেন।
এখানে আমি এই ক্রিম দিয়ে ভালো মতো কেক ডেকোরেশন করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ ক্রিমটা কিন্তু একদম গলেও যাচ্ছে না এবং খুবই পারফেক্ট আছে। এবং এইভাবে অরেঞ্জ ক্রিম দিয়ে অরেঞ্জ কেক তৈরি করলে সেই ক্রিমের টেস্টটা অনেক ভালো লাগে, অনেক অসাধারণ লাগে। আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আরও দুই তিনটা ভিডিও আপলোড করেছি কিভাবে আপনারা ভ্যানিলা হুইপ ক্রিম তৈরি করতে পারবেন এই গরমে, কিভাবে অনেকক্ষণ স্টিফ থাকবে এবং কিভাবে আপনারা পারফেক্টলি একটা চকলেট হুইপ ক্রিম তৈরি করতে পারবেন। এই দুইটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি আগেই, তো যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আপনারা দেখে আসবেন।
আশা করি আমার এই ভিডিওটা আজকে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজে একটা লাইক করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমি যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।